চাঁদের সবচেয়ে কাছের দেশ। দেশটিতে ঘটে প্রতিনিয়ত আজব ঘটনা। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেটি চাঁদের সবচেয়ে কাছের দেশ? দেশটি দুঃসাহসিক একটি দেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বিশ্বের মানচিত্রে গুরুত্বপূর্ণ একটি দেশ। অনেকেই মনে করেন চাঁদের সবচেয়ে কাছের বিন্দুটি মহাকাশে কোনো স্থানে রয়েছে। মজার বিষয় হচ্ছে চাঁদের বিন্দুটি পৃথিবীতে রয়েছে, কিন্তু অনেকের ভুল ধারণা রয়েছে পৃথিবীতে চাঁদের কাছের বিন্দুটি হচ্ছে মাউন্ট এভারেস্ট। এই ধারণাটি সঠিক নয়। পৃথিবীর চাঁদের কাছের বিন্দুটি ecuador দেশটিতে রয়েছে। পৃথিবীতে চাঁদের সবচেয়ে কাছের বিন্দুটি হচ্ছে মাউন্ট chimborazo, যা কিনা ecuador দেশটিতে অবস্থিত। দেশটির ভৌগোলিক অবস্থান। ecuador দেশটি উত্তর ও দক্ষিণ আমেরিকার মহাদেশের একটি দেশ। দেশটির উত্তরে কলম্বিয়া এবং দক্ষিণে পেরু, এছাড়াও পশ্চিমে প্রশান্ত মহাসাগর রয়েছে। দেশটির রাজধানী কুইটো এবং ecuador দেশটির সবচেয়ে বড় শহর গুয়াকিল। দেশটির গুরুত্বপূর্ণ তথ্য। দেশটির বেশিরভাগ লোক খ্রিস্টান ধর্মের অনুসারী। দেশটির 86.7% খ্রিস্টান। দেশটির মোট আয়তন 2,83,561 বর্গ কিলোমিটার। 2023 সালে হিসাব অনুযায়ী দেশটির মোট জনসংখ্যা 1,74,83,326 জন। কেন আজব ঘটনা ঘটে? ecuador দেশটিতে প্রতিদিন অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। দেশটিতে যে কোনো ব্যক্তি একটি সোজা লাইনে হেঁটে যাওয়ার চেষ্টা করলে সে কখনোই সোজা হাঁটতে পারবে না, তাকে পড়ে যেতে হবে। যে কোনো মানুষ দেশটিতে রোদে দাঁড়ালে তার ছায়া দেখা যাবে না। এই সকল আজব ঘটনাগুলো ঘটতে থাকে বিষুবরেখার কারণে। একটি রেখা আছে যেটি পৃথিবীকে দুটি সমান ভাগে ভাগ করে, একটি হচ্ছে উত্তর এবং অন্যদিকে হচ্ছে দক্ষিণ। পৃথিবী প্রতিনিয়ত সমানভাবে ঘুরছে, তখন বিষুবরেখার একটি বাহ্যিক শক্তি রয়েছে, সেটি ecuador দেশটিতে মাধ্যাকর্ষণ শক্তিকে কিছুটা দুর্বল করে তোলে। তাই এই আজব ঘটনাগুলো ঘটতে থাকে।